কারিম এরশাদ করেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দুনিয়ার মধ্যে আল্লাহর ঘরকে তারা আবাদ করেন, তারাই দেখাশোনা করেন যারা পরকালকে বিশ্বাস করেন এবং আল্লাহ এবং রসুলের প্রতি যারা ঈমান আনেন। এই গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর উপরে আমরা আলোকপাত করব। আমরা সম্মানিত বিজ্ঞ আলোচকদের কাছ থেকে আমরা শুনব, হযরত মাওলানা জাকির হোসেন মজুমদার সাহেব কাছ থেকে আমরা শুনব, পৃথিবীতে সবচেয়ে দামি জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। আমরা আপনার কাছ থেকে শুনব মসজিদের গুরুত্ব এবং তাৎপর্য।
মসজিদের গুরুত্ব বিশেষ করে শুধু ইমান জীবনে নয়, মানব জীবনেও মসজিদের গুরুত্ব অপরিসীম।
সুবহানাল্লাহ,
কারণ ইসলামের সূচনা লগ্ন থেকে মুসলিম নরনারীর কাছে বিশেষ করে মসজিদের গুরুত্ব অপরিসীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, বনু আউফ গোত্রে লাইলাতা আশ হাদিস শরীফে আসছে, মুসলিম শরীফে একটি অন্যতম হাদিসে, যে 10 দিনের অধিক সময় বেদা, 10 দিনের অধিক সময় অতিবাহিত করেছেন সেখানে, এবং সেখানে একটি উসসিসাল মসজিদ, তাকওয়ার উপর একটি মসজিদ প্রতিষ্ঠিত করেছেন।
সুবহানাল্লাহ,
সেখান থেকেই সামনে অগ্রসর হলেন। মসজিদে নববী সাহল এবং সোহাল নামক দুইজন বালকের কাছ থেকে মসজিদের জন্য জায়গা ক্রয় করতে চেয়েছিলেন। ছেলেরা উজরতবিহীন মসজিদের জন্য জায়গা দিতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজরতবিহীন জায়গা নিতে রাজি হন নাই এবং খরিদ করে কিনে নিয়েছেন এই মসজিদের জায়গাটুকু, মসজিদে নববীর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর সেই সমাজ জীবন এবং রাষ্ট্রজীবন ওই মসজিদ থেকেই পরিচালিত হয়ে আসছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিশেষ করে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দায় দায়িত্ব, বিশেষ করে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সেই মসজিদ থেকেই পরিচালিত হয়েছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেন জীবনে মসজিদের গুরুত্বের কথা বলতে গিয়ে বলেছেন কোরআনে পাকে সূরা বাকারার ভিতরে, ওয়াইজারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল।
ইব্রাহিম এবং ইসমাইল যখন আমার অর্থাৎ বাইতুল্লাহর ভিত্তি প্রতিষ্ঠার পরে বললেন রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমাদের পক্ষ থেকে আপনি কবুল করে নেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি তো সর্বজ্ঞ, আপনি সর্বসত্তা সর্বদ্রষ্টা। কোরআনে কারিমের গুরুত্বের কথা বলতে গিয়ে, মসজিদের কথা বলতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন ওয়ান্নাল মাসাজিদ আলিল্লাহ,
সুবহানাল্লাহ,
মসজিদ আল্লাহর জন্য, তোমাদের আল্লাহর জন্য। আর এই মসজিদের রক্ষণাবেক্ষণ এবং এর আবাদ কারা করবে আল্লাহ সেটাও সূরা তাওবার ভিতরে বলে দিয়েছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
মাসাজিদ, সুবহানাল্লাহ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদের আবাদ কারা করবে সেটা বলতে গিয়ে বলেছেন যে যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে তারাই মসজিদের আবাদকারী হবে। আকামাস সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠা করতে চায় সমাজ জীবন থেকে রাষ্ট্রজীবন পর্যন্ত, ওয়া আতাজ যাকাত, যারা যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহকে ছাড়া জমিনে কাউকে ভয় করে না,
ইল্লাল্লাহ, যাদের দিলে আল্লাহর ভয় রয়েছে,
আল্লাহ যাদের দিলে আল্লাহর ভয় আছে তাদের পক্ষেই মসজিদের আবাদ সম্ভব।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত বিজ্ঞ আলোচক, আমরা এতক্ষণ মসজিদের গুরুত্ব কোরআনের আলোকে আমরা শুনলাম। আপনার কাছ থেকে।